কেউ আপনাকে মূল্যায়ন করুক বা না করুক, কিন্তু আপনার ফ্যামিলিতে, পরিবারে যদি আপনাকে মূল্যায়ন করে, তাহলে হচ্ছে আপনাদের সুখের পরিবার, সুখী পরিবার। আর সমাজে আপনাকে যেটা আপনাকে সম্মান করবে, এটা হচ্ছে টাকার সম্মান। আপনি সমাজে কিছু টাকা দিতে পারলেন, একজনকে দাওয়াতে গিয়ে বেশি করে টাকা দিতে পারলেন, অসুখ বিসুখে কিছু টাকা বেশি করে দিতে পারলেন, তখন আপনাকে ওই সমাজে আপনাকে মূল্যায়ন করবে। আর পরিবারের লোকজন যখন আপনার পাশে থাকবে সবসময়, আপদে বিপদে, সুখে দুঃখে, ওই জায়গা থেকে যদি আপনি সাপোর্ট পান, আপনি ওই জায়গা থেকে যদি আপনি মূল্যায়ন পান, ওইটি হচ্ছে আপনার জীবনের বড় একটা সম্মান। আর সামাজিক যে মর্যাদাটা, ওইটাও আপনার টাকার উপরে নির্ভর করে। আপনার পরিবারের যে মূল্যায়নটা, ওইটা আপনার টাকার উপরে নির্ভর করে না। তা আমি আমার আশেপাশে যারা আছে অনেকেই দেখি যে পরিবারে শান্তি নেই, সুখ নেই। কেন নেই? টাকার অভাবে। টাকা দিয়ে আপনি কখনো সুখ কিনে আনতে পারবেন না, টাকা দিয়ে কখনো আপনার জীবনে শান্তি আনতে পারবেন না। আর যদি শান্তি আপনার আনতেই হয় টাকা দিয়ে, তাহলে ওই পরিবারে আপনি কোনো সময় আপনি শান্তি করতে পারবেন না। টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না, টাকা দিয়ে কখনো সমাজকে রক্ষা করা যায় না। সমাজ এমন একটা জিনিস যেটা আপনার ব্যবহারের উপরেই নির্ভর করবে। আর এখনকার সমাজ যা দেখছি টাকার উপরে নির্ভর করে। যেটা টাকার উপরে নির্ভর করবে তা সেই জায়গা থেকে আপনি এড়িয়ে চলে আসুন। যে জায়গায় আপনাকে মূল্যায়ন দিবে না, সেই জায়গায় আপনার টাকার কোনো প্রশ্নই আসে না। আর যে ব্যক্তিটা আপনাকে দেখতে পারে না, তার কাছে আপনি যাওয়ার কোনো প্রশ্নই আসে না, তার কাছ থেকে এড়িয়ে চলা সবসময় চেষ্টা করবে। কিছু কিছু মানুষ আছে সমাজে, অনেক মানুষ ভালোভাবে চলতেছে, তাদেরকে দেখতে পারে নাই, তাদেরকে ভালো চলাটা দেখতে পারে নাই, তাদের কাছ থেকে আপনি এড়িয়ে চলুন, তাদের কাছ থেকে দূরে সরে থাকুন, তখন দেখতে পারবেন সেই জায়গায় আপনার মূল্যায়ন থাকবে। আর আপনার মূল্যায়ন সম্মান আপনি নিজে কিনে আনতে হবে। কিনে আনতে হবে কীভাবে? সমাজের পারিবারিক যে মূল্যায়ন যদি কিনতে হয় আপনার টাকা দিয়ে কিনতে হবে। আর পরিবারের যে সম্মানটা কিনতে হয় ওইটা আপনার ব্যবহারের উপরে নির্ভর করতে হবে। আপনার পরিবারে যদি আপনি সবসময় কিটকিট মিটমিট করে কথা বলেন, তাহলে আপনার ফ্যামিলির লোকজন আপনাকে মূল্যায়ন করবে না। আর সততা, সততা হচ্ছে এমন একটা জিনিস, সেই সততা দিয়ে আপনি কখনো সমাজ রক্ষা করতে পারবেন না। সমাজ একটা রক্ষা করার মূল কারণ আর মূল জায়গা হচ্ছে টাকা। ওই জায়গায় আপনি টাকা ব্যবহার করবেন, ওই জায়গায় আপনার সমাজ আপনাকে মূল্যায়ন করবে, সমাজ আপনাকে প্রতিষ্ঠিত মনে করবে। আর আপনার পরিবারে টাকা লাগবে না, শুধু খালি একটু ব্যবহার, একটু হাসি খুশি ভাবে আপনার ফ্যামিলি লোকজনকে নিয়ে চলবেন, এই জায়গায় আপনার হচ্ছে যে সমাজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর যেন আপনাদেরকে এমন ভালো ভালো কিছু কথাবার্তা বলতে পারি। আর আমি যে কথাটি বলি অবশ্যই আমার ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।